যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগে যিনি দেয় তার নাম যেখানে যতটুকু লাগে কুমড়া গাছ লাউ গাছের নিচে কেউ বিশ্রাম নেয় বিশ্রাম নেয় কই বট গাছের নিচে সুমন লাগবেন না একজন লোক ছোটবেলা গল্প শুনেছি বট গাছের নিচে শুয়ে শুয়ে আল্লাহর গালি দিচ্ছে আল্লাহর কেমন বিবেক ইয়া বড় বট গাছ আর বট ফলগুলা এত ছোট ছোট আর লাউ গাছ আর কুমড়া গাছের ইয়েটা কি খুব মোটা না চিকন চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ রে দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হলো এত ছোট তো আল্লাহর গালি দিতে দিতে কোন সময় যে ঘুমায় গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাম করে বট ফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বের হওয়া শুরু হইছে রক্ত মুছতে মুছতে মনে মনে ভাবে আসলেই তো আমি বড় একটা উল্লুকটা পাঠা আজকে এই মধ্যে যদি লাউয়ের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক না যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিল আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব রব তিনি তিনি সাগর জলের অতল গহবর জগতের রব তিনি মহাকাশের জগতের রব তিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন রাব্বিল আলামিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আরো শুনবেন শেষ করে দিই তিনি দয়ার সাগর তিনি তিনি মায়াবী তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পূর্ণ আমার আল্লাহ বলে না রহমতি ওসিয়াত কুল্লা সাই সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোনো জায়গা নাই যে জায়গা আমি আল্লাহর রহমত নাই আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই যে আজকে বসে আছি ওয়াজ শুনতেছি কার রহমতে কার দয়া

এক ফোটা ভাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই আবার আইব বাচ্চ বলছে সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে দিস মরে আছে না নাই কত ভালোবাসা চিন্তা করছেন এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে কত ভালোবাসার গান নাটক সিনেমা তো এক ভাগ ভালোবাসার ঠেলা যদি এমন হয় যার মধ্যে তিনি নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসাটা কত এক টুকরা ভালোবাসার নমুনা হিসেবে আমরা দেখি ছেলের জন্য বাবা জীবন দেয় আসে না নাই ছেলের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে যে ছেলেটারে ধাক্কা বেড়েছে গাড়ি এসে বাবারে থেতলে ফেলেছে বন্যার পানিতে মা ডুবে যায় ছোট কন্যাটারে বালতির মধ্যে ধরে রেখেছে পানি খেতে খেতে মা দুনিয়ায় নাই মেয়েটা মরে নাই আসে না নাই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা তুমি পেয়েছ তার নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা নিয়ে যিনি আরসের উপরে আছে তার দয়া কত ডু ইউ ফিল দ্যাট ডু ইউ ইমাজিন দ্যাট আপনি কি এটা ফিল করেন আপনাকে ফিল করতে হবে এজন্য আল্লাহ বলে গোলাম টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা কত পাপ করেছিস কত অন্যায় করেছিস কত পর্নোগ্রাফি দেখেছিস কত হিন্দি সিনেমা দেখেছিস কত অশ্লীল মেয়েদের নাচ দেখেছিস রাত্রিবেলা নেকেট ভিডিও দেখেছিস কত অন্যায় করেছিস আজ আমার দরজা তোর জন্য খোলা আছে না নাই চোখের পানি ছাড় যায় নামাজটা বিছিয়ে দে দুই রাকাত নামাজ পড়ে আমারে ডাক দে ডাক দেওয়ার সাথে সাথে তোর দোয়া কবুল হয়ে যাবে কত পাপ করেছিস আল্লাহ ডেকে বলে তোর পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমি আল্লাহর দয়া তো সাগরের পানির সমান তোর পাপ যদি হয় পাহাড়ের সমান জেনে রাখ আমি আল্লাহর দয়া আকাশের সমান ভরসা লাগে আল্লাহর উপর ভরসা লাগে না মনে রাখবেন এখানে আমরা সবাই পাপি আমরা কি কুল্লুকুম খাত্তাউন খায়রুল খাত্তাঈন তাওয়াবুন সবাই পাপি কিন্তু সবচেয়ে ভালো পাপী ওই পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে দবা করতে রাজি আছেন তো যত বা আপনার হোক টেনশন নাই আমাদের ভরসা একজনের উপর চিল্লায় বলেন তিনি কে